হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। দেখো এক কাপ গরম গরম চায়ের সঙ্গে আমার সকালটা কিন্তু আজকে শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো চা খেয়ে চলে এসেছি কিচেনে। আর সকালে ব্রেকফাস্টে আজকে বানাবো রুটি, আর রুটির সঙ্গে একটু আলু ভাজা করে নেব। তো আলু ভাজাটা মোটামুটি একটু লেটেই করব, কারণ আলু ভাজাটা ঠান্ডা হলে আবার খেতে চায় না আমার হাজব্যান্ড, ওই জন্য ভাবছি রুটিটা আগে করে আমি এটাকে হটপটে রেখে দেবো, তাহলে কিছুক্ষণ গরম থাকবে, তারপরে আলু ভাজাটা করে নেব। তো এখানে ঝটপট রুটি বেলাও আমার কমপ্লিট হয়ে গেছে, আর এই রুটিগুলো এখন সেঁকে নিচ্ছি। আর যেহেতু বাড়িতে ছিলাম, বাড়ি থেকে এসে এত পরিমাণ মানে কাজের চাপ হয়ে যাচ্ছে এখানে, মানে কি বলবো তোমাদের সঙ্গে, কাজ করে আমি শেষ করতে পারছি না। তো মাথার মধ্যে সবসময় মানে একটা না একটা চিন্তাই হচ্ছে যে এরপর এই কাজটা করতে হবে, এরপর এই কাজটা করতে হবে, কাজের তো আর শেষ নেই, তো কি বলবো। যাই হোক, দেখো এখানে ঝটপট কিন্তু রুটিগুলো কত সুন্দর ফুলছে দেখো। তার উপরে ছেলের আবার স্কুল আছে, ওকে স্কুলে নিয়ে যেতে হবে। তো ভাবছি কখন কি করব কি করব আমি মানে বুঝতেই পারছি না, আর তোমাদের সঙ্গে কি বলছি সেটাও আমার মাথা কাজ করছে না। তো যাই হোক, দেখো এখানে ঝটপট রুটিগুলো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডকেও খেতে দিয়ে এসেছি, আর ছেলেও তো ও খেয়ে পড়তে বসেছে। তো যাই হোক, আর এদিকে দেখো ফ্রিজে মুরগির মাংস ছিল, তাই এটা বার করে দিয়েছি। আর এখানে কটা মাছ ছিল, সেই মাছগুলোকেও বার করে দিয়েছি। আর এদিকে অলরেডি কিন্তু আমি ভাতটা বসিয়েও দিয়েছি। দেখো যেহেতু হাজব্যান্ড খেয়ে অফিসে চলে যাবে, তারপরে আমার কিন্তু অনেক কাজ বাজ আছে। তো এদিকে ঝটপট ভাবলাম আজকে সবই রান্না প্রেশার কুকারে করবো, ওই জন্য প্রেশার কুকারটা এদিকে অলরেডি বসিয়ে দিয়েছি। আজকে একটু মাছের ঝোল করে নেবো আর মাংস করে নেবো। তো মাংসটা যেহেতু খুব তাড়াতাড়ি প্রেশার কুকারে হয়ে যাবে, ওই জন্য প্রেশার কুকারে রান্না করছি। কিন্তু আমি না মুরগির মাংস খুব কমই প্রেশার কুকারে রান্না করি, যেহেতু খুব বেশি সিদ্ধ হয়ে যায় আর মুরগির মাংসটা সিদ্ধ হলে ভালো লাগে না। তো আজকে যেহেতু কোনো উপায় নেই, ওই জন্য আজকে বাধ্য হয়ে প্রেশার কুকারে দিতে হচ্ছে। তো যাই হোক, দেখো এখানে মশলাটা কিন্তু মোটামুটি এখানে আমার আদা রসুন তারপরে পেঁয়াজ দিয়ে একটু কষানো হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর একা হাতে দুই দিকে সংসার সামলে আমি একদমই উঠতে পারছি না, কি বলবো, খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এই যে এখানে এসছি আমরা চার দিনের জন্য, আবার চার দিন পরে ছেলের মানে দুদিন স্কুল ছুটি থাকবে, তো আবার ওই দুদিনের জন্য বাড়ি যেতে হবে। যেহেতু বাড়িতেও তোমরা দেখেছো, আমি অন্য ভিডিওতে দেখিয়েছি, বাড়িতে কিন্তু আমার কাজ হচ্ছে। তাও যেহেতু মানুষ, ওই জন্য দুই দিকে কিন্তু খুব মানে সামলে ব্যালেন্স করে কিন্তু আমার সব কিছু করে নিতে হয়, কি আর করা যাবে। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমি মাংসটা দিয়ে সুন্দর মতো আমি একটু কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে আমি কটা সিটি দিলেই তো হয়ে যাবে মাংস রান্নাটা। আর ফ্রিজে ছিল একটু গরুর মাংস, তো ওটাও বার করে একটু পেস্ট করে রেখেছি, কয়েকটা কাবাব বানিয়ে নেব। তো এখানে মাংসটা কষানো হয়ে গেছে, কটা সিটি দিয়ে নিলাম। আর এদিকে দেখো কাবাবটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি অলরেডি ভাজতে। এখন একটু হাফ মানে হাফ ভাজা করে রাখবো, আর খাওয়ার সময় একটু ভাজা করে নেব আবার, তা না হলে কাবাব না ঠান্ডা ভালো লাগে না। তো দেখো এখানে আমার কিন্তু ওই যে মুরগির মাংসটা রান্না হয়ে গেছিলো, ওটা আমি কড়াইতে ঢেলে দিয়েছি। তো ছেলেকে নিয়ে চলে এসেছি, আর ছেলেকে স্কুল থেকে আনার পরে কিন্তু আমি সব কাজ বাজগুলো কমপ্লিট করে তোমাদের আজকে দেখাতে পারিনি, মানে এতটা আমার কাজের প্রেশার ছিল আজকে, আমি তোমাদেরকে মানে সব কিছু ক্যামেরায় দেখানো আজকে সম্ভব হয়নি। তো যাই হোক, আমি ছেলেকে অলরেডি স্কুল থেকে নিয়েও চলে এসেছি। আর এই যে এদিকে আবার কাবাবটা হাফ সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা আবার নতুন করে ভাজছি। তো এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে কাবাব, আর এই যে মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল, আর এই যে মুরগির মাংস। আর আমি যেহেতু মাছের ঝোলটা খাই না, ওই জন্য আমার জন্য আলাদা করে একটা মাছ ভাজা করে নিয়েছি। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।